দেখো ওই পিঠাটা কতটা নরম হয়েছে একদম, আর জালিদার, খুব সুন্দর দেখতেও যেমন সুন্দর, এই পিঠাটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। একটার জায়গায় দশটা খেলেও মন ভরবে না, এতটা সুন্দর এই পিঠাগুলো।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা পিঠা, kholaja pitha। তো তো চলো রেসিপিটা আমি কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার আতপ চাল। তো দেখো আমি আগের থেকে দুশো গ্রাম আতপ চাল ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি আতপ চালটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। চালটা আমি ভিজে রেখেছিলাম, চালটা ভিজে গেছে একদম, ভিজে দেখো একদম ফুলে ফেপে গেছে। এবার দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, চালগুলো মিক্সার করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটু ওর মধ্যে জল দিয়ে দেব। এবার আমি মিহি করে পেস্ট বানিয়ে নেব। দেখো চালটা আমি একদম মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি গামলাটিতে ঢেলে নেব। এবার আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব। ওর মধ্যে এক চামচ মতো চিনি দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের কাছে যদি শুকনো চালের গুঁড়ো থাকে তোমরা শুকনো চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা বানিয়ে ফেলতে পারো।
এইভাবে চালটা ভিজিয়ে পিঠাটা বানালে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হয়, তার জন্য আমি ভেজানো চাল দিয়ে পিঠাটা বানিয়েছি। তোমরা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও পিঠাটা বানাতে পারো। এবার আমি ওর মধ্যে তিন চামচ মতো ময়দা দিয়ে দেবো। এই ময়দাটা দিলে পিঠাটা খুব নরম হয়, আর দুদিন রেখে দিলেও এই পিঠাটা একই রকম থাকে, কোনো রকম শক্ত হয় না, আর খেতেও ভালো লাগে।
তো ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেব, আর জল দিয়ে হালকা করে একটু ব্যাটারটা বানালে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়। যত হালকা বানাবে পিঠাগুলো কিন্তু তত সুন্দর হবে। একেবারে ঘন বানালে পিঠাগুলো খুব ভালো হবে না। তো ব্যাটারটা আরেকটু ঘন মতো লাগছে, তো আমি ওর মধ্যে আরেকটু জল দিয়ে দেব, দিয়ে আরেকটু হালকা করে নেব।
দেখো ব্যাটারটা কতটা হালকা করে নিয়েছি। যত হালকা হবে এই পিঠাটা কিন্তু তত ভালো হবে। তো পিঠার জন্য আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব।
তো দেখো এবার আমি একটা ফ্র্যাঙ্ক প্যান নিয়ে নিয়েছি, এই ফ্র্যাঙ্ক প্যানেই আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। দেখো ফ্র্যাঙ্ক প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো, দিয়ে তেল ব্রাশ করে দেব। ফ্র্যাঙ্ক প্যানের মধ্যে ব্যাটারটা দেওয়ার আগে বেশ ফ্র্যাঙ্ক প্যানটা ভালো করে গরম করে নিতে হবে, তারপরে ব্যাটারটা দিতে হবে। ব্যাটারটা দেওয়ার আগে বেশ ভালো করে ঘুলিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারটা একই রকম থাকবে, তা নাহলে নিচ থেকে ঘন হয়ে যাবে আর উপরে হালকা হয়ে যাবে। এবার দেখো ব্যাটারটা দিয়ে দেব, আমি চামচে করে করে দিয়ে দেব সব সাইডে। এইভাবে বানালে প্রত্যেকটা পিঠা খুব সুন্দর হবে আর জালিদার হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হবে। এবার ব্যাটারটা দিয়ে কিছুক্ষণের জন্য এরম রেখে দেবো একদম মিডিয়াম ফ্লেমে, খুব জোর দেব না উনানের জালটা। দেখো পিঠাগুলো কত সুন্দর জালিদার হয়েছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে।
দেখো এই পিঠাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর সাইড থেকে দেখো খুব সহজে উঠে যাচ্ছে, দেখো খুব সহজেই উঠে যাচ্ছে পিঠাটা, দেখেছো? দিয়ে এবার উল্টে দিয়ে দিলাম। উল্টে দেখো কতটা সুন্দর হয়েছে জালিদার। তোমার এই পিঠাটাও হয়ে গেছে, দেখো কতটা জালিদার হয়েছে এই পিঠাটা।
দেখো প্রত্যেকটা পিঠা কিন্তু জালিদার হচ্ছে আর পিঠাগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমি পিঠাগুলো সব এভাবে বানিয়ে নেব।
প্রত্যেকটা পিঠা কিন্তু এরকম হয়েছে, একদম জালিদার, দেখতেও কিন্তু লোভনীয় হয়েছে এই পিঠাগুলো। এই পিঠাগুলো তোমরা হাঁসের মাংস বা যে কোনো মাংস দিয়ে খেতে পারো, বা খেজুরের গুড় দিয়ে বা অন্য কোনো গুড় দিয়ে খেতে পারো, অসম্ভব মজাদার লাগে এই পিঠাগুলো। তো আমার পিঠাগুলো দেখো বানানো সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।